Congratulation, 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 big congratulation to RCB team. কি আরসিবির ফ্যানেরা, তোমরা খুশি তো? দেখো ভাই, আমরা সিএসকের ফ্যান হয়েও আমরা আরসিবির জন্য খুশি, শুধুমাত্র বিরাট কোহলির জন্য। আর কালকে যে খেলটা দেখালো ভাই, মানে নেক্সট টু ইম্পসিবল বন্ধুরা। আমাদের মনে হচ্ছিলো যে আরসিবি কখনোই এই ম্যাচ জিততে পারবে না, কিন্তু সেই ম্যাচই জিতলো, সেই ম্যাচই জিতলো তারা, সেই ম্যাচ জিতে কোয়ালিফায়ার ওয়ানে পৌঁছালো। বন্ধুরা, পাঞ্জাবের শশাঙ্ক সিংয়ের একটা ভিডিও IPL এর আগে সে বলেছিল যে পাঞ্জাব টপ 2-তে থাকবে, কেউ বিশ্বাস করেনি, কিন্তু তার কথা সত্যি হয়েছে। কিন্তু ভাই, আরসিবির উইকেট কিপার ব্যাটসম্যান জিতেশ শর্মা IPL এর আগে একটা কথা বলেছিল যে এই IPL ট্রফিটা আমি বিরাট কোহলির জন্য, আরসিবির জন্য জিততে চাই। সেই আরসিবির কালকে জয়ের নায়ক সেই wicket keeper batsman Jitesh Sharma, captain Jitesh Sharma. দেখো, যখন একের পর এক উইকেট পড়ে যাচ্ছিল, যখন 227 রান চেস করতে নেমে ফিল সল্ট বিরাট কোহলির একটা অসাধারণ স্টার্ট দিয়েছিল পাওয়ার প্লেতে, অসাধারণ তারা খেলছিল। যখন ফিল সল্ট আউট হয়, বিরাট কোহলি 30 বলে 54 রান করে আউট হয়। একটা সময় রজত পাটিদার আউট হয়, একটা সময় আমিও হাল ছেড়ে দিয়েছিলাম আর যে আর পারবে না। কিন্তু ভাই, যে প্লেয়ারটা প্রতিজ্ঞা করে রেখেছে IPL এর আগে যে আমি আরসিবিকে একটা ট্রফি জেতাবো, সেই প্লেয়ার, সেই ক্যাপ্টেন, সেই জিতেশ শর্মা এসে কালকে 33 বলে 85 রানের একটা ইনিংস খেলে দিয়ে বন্ধুরা আরসিবির টিমকে 227 রান মাত্র 18 ওভার 4 বলে চেস করে দিয়ে একটা ইতিহাস লিখলো আরসিবির টিম। তারা লখনৌ সুপার জায়ান্টসকে হারিয়ে দিয়ে কোয়ালিফায়ার ওয়ানে পৌঁছে গেল। আর এই টুর্নামেন্টে আরসিবি কেন সেরা সেরা টিম, তাও কিন্তু আরও একবার প্রমাণ হয়ে গেল বন্ধুরা। সুতরাং পাঞ্জাব ভার্সেস আরসিবির মধ্যে প্রথম কোয়ালিফায়ার 1 ম্যাচ খেলা হবে কালকে চণ্ডীগড়ে, আর এদিকে মুম্বাই ভার্সেস গুজরাটের মধ্যে এলিমিনেটর ম্যাচ হবে। কিন্তু বন্ধুরা, এই কালকে যে ম্যাচটা আরসিবি জিতলো, এই জেতার সাথে সাথে কিন্তু অনেক রেকর্ড কালকে করেছে। দেখো, কালকে বিরাট কোহলি 50 করেছে, বিরাট কোহলি কন্টিনিউ ভালো খেলছে। এর সাথে সাথে যদি আমরা আরও একটা জিনিস দেখি যে IPL ইতিহাসে যা এর আগে 18 সিজন কখনোই কোনো টিম করতে পারেনি, সেই রেকর্ডটা কিন্তু আরসিবি করলো। সেটা হলো বন্ধুরা, ঘরের বাইরে 7টা ম্যাচ টানা জিতেছে টানা। এর আগে IPL ইতিহাসে 18 বছরের ইতিহাসে কেউ কোনো টিম কখনোই জিতেনি ঘরের বাইরে টানা সব কটা ম্যাচ। একটা অর্ধেক হলেও তো হারে, কিন্তু আরসিবির টিম ঘরের বাইরে সব কটা ম্যাচ জিতেছে, আর যে কটা ম্যাচ হেরেছে সেগুলো হচ্ছে নিজেদের ঘরেই হেরেছে। সুতরাং বন্ধুরা, এই কন্টিনিউ যে IPL এ আরসিবি ভালো করছে, এই আশাটা কিন্তু আমাদের ছিল। যদিও কালকে আমি বলেছিলাম যে আরসিবির বোলিং একটু খারাপ, কালকে সেটা প্রমাণও হয়ে গিয়েছিল। একটা ইম্পর্টেন্ট ম্যাচে 227 রান খেয়ে গিয়েছিল। জশ হেজেলউড বোলিংয়ে ছিল না, ভুবনেশ্বর কুমার প্রচুর মার খেয়েছে, মানে সবাই মার খেয়েছিল। কিন্তু কোনো প্রকারভাবে একটু আশা ছিল যে আরসিবি হয়তো ব্যাটিংয়ে ভালো করলে 230 রান, 227 রান হয়ে যেতেও পারে। কিন্তু ভাই, 227 রান মানে 18 ওভার 4 বলে আরসিবি চেস করে দিল, যে চেসটা একটা সময় কেউ আশা করিনি, আমিও আশা করিনি, কিন্তু ভাই বিগ কংগ্রেচুলেশন আরসিবির দল। সুতরাং বন্ধুরা, প্রথম কোয়ালিফায়ার ম্যাচ কালকে হতে যাচ্ছে 29 তারিখে চণ্ডীগড়ে। আর আমরা আরও একটা জিনিস দেখতে পাবো কালকে, সেটা হলো আরসিবি ভার্সেস পাঞ্জাবের মধ্যে কোনো একটা টিম যারা কখনোই ট্রফি জিতেনি তারা কিন্তু ফাইনালে যাবে। যে টিম জিতবে সে টিম ফাইনালে যাবে, আর যে টিম হারবে তারা আরও একটা সুযোগ পাবে। আরসিবির এই অসাধারণ পারফরমেন্স কি তোমরা কখনোই আশা করেছিলে? কালকে যখন লখনৌ সুপার জায়ান্টস টিম 227 রান করে, তখন কি বন্ধুরা তোমরা আশা করেছিলে যে আরসিবি টিম জিতবে? কখনোই কিন্তু আশা করেছিলে না। কী মনে হচ্ছিল কালকে? তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে বন্ধুরা।